নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হলো psc আবারও পরীক্ষার ইন্টারভিউ ডেট কিন্তু প্রকাশ করে দিল। কোন পরীক্ষার ইন্টারভিউ ডেট তারা প্রকাশ করলো, কতজন ক্যান্ডিডেটকে ডাকা হলো, এরপরও কি কোনো ইন্টারভিউ লিস্ট বেরোবে, সমস্ত কিছু স্টেপ ওয়াইজ আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজেই psc কোন পরীক্ষা ইন্টারভিউ ডেট দিল, আজ দুটো পরীক্ষা ইন্টারভিউ ডেট দিল, সেই পরীক্ষা দুটো কী কী স্টেপ ওয়াইজ তোমরা দেখে নাও। আশা করছি তোমরা সমস্ত ডাউট যেটা ছিল ক্লিয়ার হয়ে যাবে। এবং ভিডিওটা যারা সাবস্ক্রাইব করোনি, দেখছো বাট সাবস্ক্রাইব করোনি, স্টিল সাবস্ক্রাইব করে দিও, কারণ নিত্য নতুন আপডেট সবার প্রথম এই চ্যানেল প্রোভাইড করে রাখি। তার net request you to subscribe our channel. আর যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হওনি, link in the description to join now, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। আর request you to join our Telegram group. তো চলো দেখে নেওয়া যাক। দেখতে পাচ্ছ এখন আমি আছি psc র অফিসিয়াল ওয়েবসাইটে। সিম্পলভাবে সার্চ করো P S C dot gov dot in, official ওয়েবসাইটে চলে আসবে। P S C dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে। অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর first of all you have to click view all section, ঠিক আছে? এই যে ভিউ অল সেকশন আছে, ভিউ অল সেকশনে ক্লিক করে নিতে। চলো দেখে নিয়ে যাক। দেখতে পাচ্ছ ভিউ অল সেকশন কিন্তু ক্লিক করে নিয়েছি। ভিউ অল সেকশনে ক্লিক করার পর পাবলিক সার্ভিস কমিশনে আরও একটা নতুন ইন্টারভিউ তোমাদের চলে আসবে, ঠিক আছে? এখানে লেখা আছে P S C W B dot gov dot in, ঠিক আছে? এখানে আসার পর তোমরা দেখতে পাচ্ছ দুটো ইন্টারভিউ ডেট কিন্তু তারা প্রকাশ করেছে। ইন্টারভিউ নাম্বার ওয়ান হচ্ছে schedule of interview of seniors, দেখতে পাচ্ছ scientific officer toxicology and chemistry section under the chemistry division of the West Bengal Forensic Science Laboratory in W B G S under the Home and Hill Affair Department of Government of West Bengal, যেটার অ্যাডভার্টাইজ নাম্বারটা হচ্ছে সাত দু হাজার তেইশ, ঠিক আছে? আর তারপরে যেটা বলা হয়েছে ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট, দুটো অ্যানাউন্সমেন্ট আমি বলে দিচ্ছি। Schedule to the forthcoming interview for the recruitment to the post of senior scientific officer toxicology chemistry section under the chemistry division of the West Bengal Forensic Science Laboratory in W B G S under the Department of Home Home and Hill Affair Government of West Bengal, যেটা অ্যাডভার্টাইজ নাম্বার হচ্ছে সাত তেইশ, laboratory assistant civil engineering Government Polytechnic West Bengal. তো চলো প্রথমে আমরা এক এক করে দেখে নিই। ফার্স্ট অফ অল আমরা এটা ক্লিক করে নিচ্ছি। চলো কী বলা হয়েছে দেখে নিই। ফার্স্ট অফ অল আমরা এই নোটিশটা আমরা খুলে নেবো, চলো দেখে নিই। তোমরা দেখতেই পেলে আমি কীভাবে ডাউনলোড করলাম, তোমরা কিন্তু সেভাবে ডাউনলোড করে নিও। কী বলা হয়েছে শিডিউল অফ ফোর্থকামিং ইন্টারভিউ, কী বলা হয়েছে, যেটা অ্যাডভার্টাইজ নাম্বারটা বেরিয়েছিল সাত দু হাজার তেইশ, ঠিক আছে? পোস্টের নাম কি আছে, senior scientific officer toxicology chemistry section under chemistry division of West Bengal Forensic Laboratory in W B G S under the Department of Home and Hill Affair. সেখানে এখানে date of issue call letter website এগারো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা দেখতে পাবে। এটার ইন্টারভিউ হচ্ছে আট একুশ পঁচিশ আঠাশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, অর্থাৎ আঠেরো, সরি আমি আট বললাম, আঠেরো হবে এটা, ঠিক আছে? এই ডেটটা তোমরা দেখে নিও। তারপরে যেটা বলা হয়েছে সেকেন্ড নাম্বার, যেটা অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছিল এক পাঁচ দু হাজার কুড়ি, laboratory assistant in civil engineering Government of Polytechnic West Bengal W B G S, Director of Technical Education Training West Bengal under the Home and Hill Affair training skill development. এখানে সাতই ফেব্রুয়ারি সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এই অফিসারে পেয়ে যাবে। ইন্টারভিউটা হচ্ছে ছয় সাত দশ বারো এবং এগারো এবং বারো মার্চ দু হাজার পঁচিশ। এখানে কি বলা হচ্ছে, list of eligible candidate will be able কমিশনের অফিসিয়াল এনকোয়ারি নাম্বারে তুমি যদি করো অবশ্যই মেনে যাবে। Eligible candidate request to download their e call letter, তোমরা ই কল লেটারটা ডাউনলোড করে নাও ফ্রম the official official ওয়েবসাইটে লগ ইন করে তোমরা ই কল লেটারটা ডাউনলোড করে নিতে পারবে, ঠিক আছে। In case any candidate fails to download his or call letter interview, see complete list of the eligible candidate is further appear to the commission. আচ্ছা, যদি কোনো রকম কোনো অসুবিধা হয় তুমি কমিশন অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা অবশ্যই যোগাযোগ করো, ঠিক আছে। এখানে এখানে বলা হচ্ছে অরিজিনাল টেস্টিমনি, আর সমস্ত কিছু অরিজিনাল লাগবে, self attested copy of relevant document, সমস্ত যে রিলেভেন্ট ডকুমেন্টগুলো সমস্ত কিছু লাগবে। Experience two copies of two own photograph, দু কপি ফটোগ্রাফ নিয়ে কিন্তু তোমাদের যেতে হবে। ডেট হচ্ছে আজকেই প্রকাশিত হয়েছে একই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, যেটা by the order of the deputy secretary. তো এই নোটিশটা তোমরা আমি টেলিগ্রাম চ্যানেল দিয়ে দিচ্ছি, তোমরা ওখান থেকে ডাউনলোড করে নেবে। তো চলো দেখে নেওয়া যাক পরে একটা কী বলা হয়েছে, পরে যে নোটিশটা প্রকাশিত ওখানে কী বলা হয়েছে। প্রথমে তো আমরা দেখলাম দ্বিতীয় নম্বর নোটিশটা, ফার্স্ট নম্বর নোটিশটা দেখে নিই, যেখানে ইন্টারভিউ বলা হয়েছে সায়েন্টিফিক অফিসারের। চলো সেটা একবার ক্লিক করে নিই। তো দেখতে পেলে আমি পিডিএফটা ডাউনলোড করলাম, সরাসরি কিন্তু ডাউনলোড হয়েও গেল। সেখানে বলা হয়েছে, কি বলা হয়েছে আমরা একবার দেখে নেব। আজকে ডেটেই প্রকাশিত হয়েছে একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ। কী বলা হয়েছে, ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট, কী বলা হয়েছে, Schedule of interview recruitment to the post of senior scientific officer, senior scientific toxicology and chemistry section under the chemistry division, West Bengal laboratory, ঠিক আছে। Candidate must come to the office এগারো বারো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ person along with all documents in original photocopy. তোমাদের অরিজিনাল ফটোকপি সমস্ত ভেরিফিকেশনের জন্য তোমাদের লাগবে ইন্টারভিউয়ের জন্য। যে সমস্ত নামগুলো সিলেক্ট হয়েছে, ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছ Shubham Mukherjee, general enrolment I D, roll number সমস্ত কিছু দেখে নিও। তোমাদের যে ইন্টারভিউ ডেট সেটা হচ্ছে একটা হচ্ছে এগারোটা থেকে, একটা হচ্ছে সাড়ে বারোটা থেকে। এটা হচ্ছে আঠারো দুই দু হাজার পঁচিশের ঘটনা। তোমাদের যাদের যা আছে সেটা কিন্তু দেখে নিও, আমি আর বিস্তারিত ভিডিওটা বড় করছি না। এখানে কাট অফের কথা যদি বলি, সেখানে হচ্ছে দেখো ইউআরদের ক্ষেত্রে একান্ন কাট অফ গেছে, যেটা দেখতে পাচ্ছ। ওবিসির ক্ষেত্রে পঁয়ত্রিশ, ওবিসি বি সাতচল্লিশ, এসসি গেছে তেত্রিশ, পিডাব্লিউ গেছে একত্রিশ। তো দেখো এখানে বলা হচ্ছে downloading e call letter for the interview coming from এগারোই ফেব্রুয়ারি। এগারোই ফেব্রুয়ারি থেকে তুমি কিন্তু ইন্টারভিউ যে ডাউনলোড কার্ড সেটা ডাউনলোড করতে পারবে। তো মোটামুটি কাট অফও জানিয়ে দিলাম, কারা সিলেক্ট হলে সেটাও দেখতে পেলে। এবং বাকি জন্য কোনো আপডেট সবার আগে ফার্স্ট অফ অল আমি টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে দেবো। তো আমি request to join our Telegram group. At first এই দুটো নোটিশ আমি টেলিগ্রামে দিয়ে দিচ্ছি, তোমরা যারা জয়েন হয়নি অবশ্যই দেখে নিও। যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.